বন্ধুরা, সংসার করতে করতে যত আমরা এগিয়ে যাই ততই কিন্তু শিক্ষার চাহিদাটা বেড়ে যায়। তো শিক্ষার কোনো শেষ নেই। নতুন গৃহিণীদের জন্য আজকে আমি বেশ কিছু টিপস মানে কিচেন টিপস শেয়ার করব, যেটা অত্যন্ত কার্যকরী হবে আর অবশ্যই কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে প্রথম টিপ শুরু করা যাক। প্রথম টিপ হবে এই দুধ গরম করা নিয়ে। কারণ দুধ গরম করতে গিয়ে আমার মনে হয় যে প্রত্যেকের সঙ্গে এটা হয়ে থাকে। এই দেখো, দুধ যখন উতলে পড়ে যায় তখন কিন্তু এরকম অবস্থা হয়ে যায়। তো আমাদের এখানে কি হচ্ছে যে খাটুনিটা অনেকটাই বেড়ে যাচ্ছে, কারণ দুধ পড়ে গেলে এরকম কাপড় দিয়ে আমরা মুছে থাকি। তো কাপড় দিয়ে তো মুছে নিই, তারপরে কি হয় সেই কাপড়টাকেও আবার কাছাকাছি করতে হয়। তো এমন কিছু টিপ দেবো যেটা দুধ পড়লেও কিন্তু আমাদের মানে কোনো টেনশন হবে না, কাজ এক্সট্রা হবে না। খুব সহজ পদ্ধতি বন্ধুরা। এই যে এক্সট্রা থালিগুলো, স্টিলের থালি যে একদিকে আমরা ফেলে রাখি, সেগুলো যদি রান্না করার সময় এই চুলার নিচে দিয়ে রাখি তাহলে দেখবে শুধু দুধ কেন, যদি ভাত উপটে পড়ে যায় নিচে তাহলে কিন্তু এই থালার মধ্যে থাকবে, বা যে কোনো জিনিস পড়ে গেলে আমাদের এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর ডবল করে খাটুনিও হবে না। রান্নাবান্না যখন হয়ে যাবে তখন থালাটাকে বার করে ক্লিন করে নেব। তো হলো না এটা সুবিধে। তোমরা এইভাবে অবশ্যই করে নিতে পারো। যে থালাগুলো এক্সট্রা রাখা আছে সেই থালাগুলো রান্না করার সময় এইভাবে চুলোর নিচে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই টিপ হবে এই চুলোর যে পাইপটা রয়েছে, মানে গ্যাসের চুলোর যে পাইপটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমি যদি চুলোটাকে এদিক ওদিক করি তাহলে কিন্তু এই স্ল্যাপে ঘষা লেগে লেগে এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কারণ এটা নিয়ে আমাদের একেবারে অবহেলা করা উচিত নয়। সেই জন্য আমি ভাবলাম এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ আমার সিলিন্ডারটা এই স্ল্যাপের নিচে নেই, স্ল্যাপের বাইরে রয়েছে, সেই কারণে এই বাইরে থেকে এটা দিতে হয়েছে। তো যদি এরকম কারোর সঙ্গে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এই জায়গাতে মোটা করে সুতির কাপড় এভাবে বেঁধে দেবে। তো আমি সুতো দিয়ে বাঁধবো না, এই টেপ দিয়ে লাগিয়ে নেব। তোমরা চাইলে সুতো দিয়ে বেঁধে নিতে পারো। তো এইভাবে করে নেওয়ার কারণ হচ্ছে যদি এদিক ওদিক ঘষা লাগে তাহলে কী হবে বলো তো, মানে পাইপের কোনো ক্ষতি হবে না, কাপড়টা নষ্ট হবে আর আমাদের কোনো ভয়ও থাকবে না, কারণ এটা নিয়ে একেবারে অবহেলা করা চলবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। যাদের সঙ্গে মানে যাদের ঘরে এইরকম পরিস্থিতি রয়েছে তারা এইভাবে কাপড় দিয়ে মানে একটুখানি মোটা করে কাপড়টাকে জড়াতে হবে আর সুতো দিয়ে বেঁধে দেবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে রিইউজ আইডিয়া। তো এটা যে কোনো এরকম ছোটোখাটো কার্টুনগুলো যে থাকে খাপগুলো, এই খাপগুলো আমরা কাজে লাগিয়ে নিতে পারি। বিশেষ করে যারা ক্রিয়েটার, আমরা যারা ইউটিউবার, তো তাদের জন্য এই সব জিনিস কিন্তু প্রয়োজন হয় আর আমরা রেখেও থাকি, কারণ মাঝে মাঝে আমরা আইডিয়াও শেয়ার করি। আর আইডিয়া ফাইডিয়া শেয়ার করতে গেলে এরকম ধরনের টেপ, তারপরে আঠা, স্টেপলার, তারপরে এই যে মাপঝোক করার ফিতেগুলো, তো রিবন টিবন, এইসব জিনিস এক জায়গায় যদি আমরা এইভাবে গোছগাছ করে রাখি তাহলে দেখবে মানে খোঁজাখুঁজি করতে হবে না। কারণ এই ছোটোখাটো জিনিসগুলো আমরা যদি এমনি রেখে দিই তাহলে দেখবে মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে আর দেখতেও একদম বাজে লাগবে। আর এইভাবে যদি রাখি তাহলে কিন্তু দেখতে তো ভালো লাগবেই, আর আমাদেরকে মানে একটা জিনিস চাইলে বা একটা দুটো জিনিস চাইলে আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, সেই খাপটা বার করলেই কিন্তু সব কিছু পেয়ে যাব। তোমরা এইভাবে গোছগাছ করে রাখতে পারো। চলো যাই পরের টিপসে। তো পরের টিপসও হবে এরকম খাপ নিয়ে। এটা হচ্ছে জুতোর খাপগুলো যে থাকে সেই খাপগুলোই আমি নিয়েছি। তো এই খাপটা এতটাই কাজে আসবে রান্নাঘরে, তো আমি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আমি নিজের জন্য করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো যাই হোক, এখানে সেই জুতোর খাপটা একটু নরম লাগছিল, তো আমি এই যে অনলাইনের এই প্যাকেটগুলো খাপগুলো থাকে না, তো এগুলো অনেক শক্ত থাকে, তো এখান থেকে এইভাবে মানে এটাকে একটু মজবুত করার জন্য চারিদিকে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। তো এক লেয়ার হোক কিংবা দুই লেয়ার হোক, এভাবে এই আঠার সাহায্যে এটাকে দিয়ে দেব। তারপরে এই যে কালারিং পেপারগুলো থাকে কিংবা স্টিকারগুলো থাকে সেগুলো জড়িয়ে দেবো। তো আমি এখানে কালারিং পেপারটাই ইউজ করব। তো যাই হোক, এইভাবে এটাকে করে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে এটা কেমন ছিল আর কেমনটা হলো, দেখতে ভালোই লাগছে। এবারে দেখো এতে আমি রাখবো, মানে এটা রান্নাঘরে ইউজ করব। আর এই যে এরকম ধরনের প্যানগুলো কিংবা এরকম ধরনের তাওয়া টাওয়াগুলো যদি এইভাবে রাখি, কারণ প্রায় প্রত্যেকের রান্নাঘরে এগুলো কিন্তু ডবল ডবল থাকে, আর এগুলোকে ভালোভাবে যদি না রাখি তাহলে দেখবে একটা টানতে গিয়ে মানে একটা নিতে গিয়ে সবগুলো হয়তো পড়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো এইভাবে যদি রাখি তাহলে দেখবে একটা টানতে গিয়ে একটাই উঠবে ভালোভাবে, আর অপরগুলো পড়ে যাবে না, আর দেখতেও ভালো লাগে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে এই মিক্সার জার নিয়ে। তো এসব জিনিস যখন একটু পুরনো হয়ে যায় তখন কিন্তু এই জারগুলো না, মানে জারগুলোর মধ্যে যে ব্লেডটা রয়েছে সেটা কিন্তু ধার একেবারে থাকে না, আর মশলা বাটতেও অসুবিধে হয়। তো এটা বাজারেও সবসময় নিয়েও যাওয়া হয় না, এগুলো কিন্তু আমরা নিজেরাই মানে খুব সহজে করে নিতে পারি। তো তার জন্য আমি এতে দিয়ে দিলাম লবণ, যে লবণ রান্নাঘরে আমরা সবসময় খাবারে ব্যবহার করি সেই লবণ। আর এটা মানে ব্লেড বরাবর দিতে হবে, মানে অতটা কম দিলে হবে না, অবশ্যই ব্লেড বরাবরই দিতে হবে। তারপরে দেখো এটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মতো চালিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এর মানে ব্লেডটা ধারালো করার জন্য লবণটা যে নষ্ট হয়ে যাবে সেটা নয়, লবণটা কিন্তু মানে একেবারে পাউডার হয়ে গেছে, এটা খাওয়াতে ব্যবহার করা হবে, কোনো সমস্যা নেই। আর এই লবণটা পাউডার করে নেওয়ার কারণে এর ব্লেডটা কিন্তু অনেকটাই ধারালো হয়ে যাবে আর আমাদের মানে মশলা করতে কোনো অসুবিধে হবে না। তো এরকম করে আমরা যদি মাঝে মধ্যে করে নিই তাহলে দেখবে এটার ধার সবসময় মানে লিমিটে থাকবে আর কি। তোমাদের ব্লেডের যদি ধার চলে গেছে তাহলে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো একটা টিপ। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হচ্ছে আমি মানে ভাত রান্না হয়ে গেছে আর এর ফ্যানটা গেলে নিয়েছি। এবারে দেখো গরম গরম ফ্যান কিন্তু মানে ভাতের ফ্যান ফেলতে নেই, ঠান্ডা হওয়ার পরে এটা ফেলতে হয়, যেটা আমরা মা কাকিমাদের কাছ থেকে শিখে এসেছি আর কি। তো কিন্তু বন্ধুরা, মাঝে মধ্যে আমরা যদি এই সিঙ্কে গরম গরম ভাতের ফ্যান যদি ফেলে দিই তাহলে দেখবে সিঙ্ক কোনোদিন জ্যাম হবে না, মানে একেবারে ক্লিয়ার থাকবে, এর নিচের যে পাইপটা রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার থাকবে। তো অবশ্যই যদি সপ্তাহে একদিন এই গরম গরম ভাতের ফ্যান ফেলে দেওয়া হয়, আমরা গরম গরম জলও দিতে পারি, কিন্তু জল গরম দেওয়ার জন্য আমাদেরকে গ্যাস পোড়াতে হবে, সেই জন্য এই ভাতের ফ্যানটাই ফেলে দিলেই যথেষ্ট।
দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এখানে হচ্ছে আমি যে বাসনগুলো মাজার পরে এখানে রেখেছি। তো বন্ধুরা, এটা যদি সকালে আমরা ইউজ করি তাহলে কিন্তু এটা একেবারে সেফটি নয়, কারণ গরমের দিনে কত রকম পোকামাকড়, বিশেষ করে টিকটিকি আরশোলা তো মুখ দেবেই। তো অবশ্যই তোমরা ঘুমানোর আগে এই কাজটা করে নেবে। তো আমি এখানে বিছানার চাদরের ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো কাপড় এইভাবে কাপড়ে ঢেকে যদি রেখে দাও তাহলে নিশ্চিন্তে সকালে এই বাসনগুলো ব্যবহার করতে পারবে। তো এই টিপসটা অবশ্যই ফলো করবে। ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।